নবদ্বীপের রাস উৎসব মানেই সুউচ্চ প্রতিমা আর ঐতিহ্যবাহী পুজো। নবদ্বীপের রাস উৎসবেই একমাত্র দেখা যায় একই তিথিতে বিভিন্ন দেবদেবীর পুজো হতে, আর সেখানেই ব্যতিক্রমীভাবে একসাথে একশো আটটি রাধাকৃষ্ণের মূর্তি পূজিত হন, যা শহরে শ্রী শ্রী মহাচক্র রাস নামে পরিচিত। নবদ্বীপ শহরের প্রাচীন মায়াপুর এলাকায় অনুষ্ঠিত হচ্ছে এই ঐতিহ্যবাহী সর্বজনীন শ্রী শ্রী মহাচক্র রাস উৎসব, যা এবছর পদার্পণ করেছে উনসত্তর বছরে। পুজো কমিটির সেক্রেটারি রঘুনাথ দাস জানান যে এটি একটি অত্যন্ত পৌরাণিক পুজো, যার সূচনা হয়েছিল সিদ্ধ পুরুষ বালক সাধুর হাত ধরে। তার আগে পর্যন্ত নবদ্বীপে এই ধরনের রাসের রীতি ছিল না। পরে স্থানীয়দের উদ্যোগে গঠিত হয় পুজো কমিটি এবং সেই থেকে অবিচ্ছিন্নভাবে বছর বছর পালিত হচ্ছে এই উৎসব। প্রতিমায় একশো আটটি রাধাকৃষ্ণ মূর্তি চক্রাকারে বিরাজমান, যা ক্রমাগত ঘূর্ণায়মান অবস্থায় থাকে। এই কারণেই বলা হয় চক্ররাস। ভক্তদের কাছে এই পুজো আজ এক বিশেষ আধ্যাত্মিক তাৎপর্যের প্রতীক। প্রতি বছরই হাজার হাজার দর্শনার্থী ভিড় জমান। পুজোর দিন পুজো কমিটির তরফ থেকে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার দর্শনার্থীর জন্য প্রসাদের বিশেষ ব্যবস্থা করা হয়। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।